যে বিষয়ে বলতে চেয়েছিলাম যে গত পনেরো বছর যারা বিরোধী দলে ছিলেন, অর্থাৎ ক্ষমতায় ছিলেন না, সেই বিএনপি, তারা শুধুমাত্র একটাই কারণে নির্বাচনে অংশগ্রহণ করেনি, সেটা হচ্ছে তারা সরকার গঠন করতে পারবে না। আর সরকার গঠন করতে না পারলেও তাদের যে মামলা, তাদের যে হামলা, তাদের যা কিছু আছে সেটা সেভাবেই থাকবে। এই আওয়ামীলীগ সরকারের অর্থাৎ দলীয় সরকারের অধীনে নির্বাচনে কখনোই তারা এই জন্য যায়নি। তারা এখনো এই যে বর্তমান সংস্কার কমিশন করেছে অন্তর্বর্তীকালীন সরকার, প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে, সেই সংস্কার কমিশনের আদলেই কিন্তু বর্তমান নির্বাচন কমিশনার মানে নির্বাচনের সংস্কার এবং নির্বাচন পরিচালনা করবে। তো তিনি বলেছেন উনি নির্বাচন পদ্ধতি দেওয়া, নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনারের পর্যাপ্ত ক্ষমতা এবং স্বাধীনতা আছে। তারপরও বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করেনি। না করার কারণ হচ্ছে বিএনপি জানে যে এই সরকারের বা এই দলীয় সরকারের অধীনে নির্বাচন করলে তারা কখনোই ক্ষমতায় যেতে পারবে না এবং ক্ষমতায় যাওয়ার কোনো সুযোগ নেই, বিধেই তারা নির্বাচনে অংশগ্রহণ করেনি। আর এই ক্ষমতার জন্য তারা জীবন মরণ সংগ্রাম করেছে, জীবনের সব কিছুর বিনিময়ে তারা চেয়েছেন এই শেখ হাসিনার পতন। কিন্তু দুর্ভাগ্যবশত এই বিএনপির যে বর্তমান এই অবস্থা এবং গত পনেরো বছরে বিএনপি যে নির্বাচন করতে পারেনি, তার একটাই মাত্র কারণ হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু সেই বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসকেই আবার প্রধান উপদেষ্টা হিসেবে ব্ল্যাঙ্ক চেক দিয়েছিলেন। এই ব্ল্যাঙ্ক চেক ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেওয়ায় আমরা এই পাঁচই আগস্টের অভ্যুত্থানের পর আমরা বারবার বলেছিলাম যে এই বিএনপির যে আজকে করুণ অবস্থা, বিএনপির নীতি নির্ধারকের যে আজকে করুণ অবস্থা, এই অবস্থার মূল নায়ক হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস ওয়ান ইলেভেন করেছেন।
তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে জেলে পাঠানোর মূল নায়ক হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্ল্যাঙ্ক চেক দিয়েছে বিএনপি। বিএনপি মনে করছে শেখ হাসিনা চলে গেছে বিদেই এই এখন তারা অলিখিতভাবে প্রধানমন্ত্রী, দেশ পরিচালক, তারা সময়ের ব্যবধানে তারা দেশ পরিচালনা করবে। কিন্তু দুঃখের বিষয়, আমরা এত বিশ্লেষণ করলাম, এত বিচার করলাম, এত রিসার্চ করলাম, করার পরও আমরা বললাম যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে, এই ডক্টর মোহাম্মদের ইউনূসের মাধ্যমে বিএনপি কখনোই ক্ষমতায় যেতে পারবে না। কারণ হচ্ছে, আমি প্রথমেই বলেছিলাম যে যখন তিনি শপথ গ্রহণ করেছেন, শপথ গ্রহণ করেই তিনি প্রথম ভাষণ দিয়েছেন জাতির উদ্দেশ্যে যে আমি ছাত্র জনতা আমাকে এখানে নিয়ে এসেছে, আমি আসতে রাজি হইনি, বারবার আমাকে রিকোয়েস্ট করা হয়েছে, আমি হাসপাতালে ছিলাম, আমি চিকিৎসা অধীন ছিলাম, আমার আমি সেখান থেকে এই ছাত্রদের অনুরোধে আমি এখানে এসেছি, আমাকে এই ছাত্ররা বসাইছে, আমি যা করব ছাত্ররা তা শুনবে। এরপরে বিভিন্ন সময় বিভিন্নভাবে বলার পরও বিএনপি তারা চিন্তা করে নেই, তারা মনে করছে যে যা কিছু আমাদের মামলা শেষ হইতেছে, আমাদের অনেকের জেল জুলুম থেকে মুক্তি পাচ্ছি, সবকিছু পাচ্ছি, আমরা ক্ষমতায় যেতে পারবো। যাই হোক, কিন্তু প্রকাশ্যে তিনি বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা ছাত্র জনতার সরকার, আমরা বিপ্লবী সরকার, সুতরাং আমরা নিরপেক্ষ সরকার না, আমরা নির্দলীয় সরকার না, আমরা যেহেতু ছাত্র জনতার সরকার, ছাত্ররা যেহেতু এই এই দেশের মানে স্বৈরাচার সরকার বলেন আর শেখ হাসিনার পতন ঘটাইছে এই ছাত্ররা, সুতরাং আমি ছাত্রদের দাবি দেওয়া পূরণ করাই আমার মূল লক্ষ্য। এবং প্রেস সচিব নিজেও বলেছেন তার, সুতরাং তার এই বিএনপি সেটা বুঝতে হবে। সেই বোঝা বুঝেছে অনেক সময়ের ব্যবধানে, অনেক সময় পরে। একটা ছোট্ট শিশু, তাকে দশ বছর পর্যন্ত আপনারা যেভাবে লালন পালন করবেন, যেভাবে আদর্শ শিখাবেন, যেভাবে তাকে পরামর্শ দেবেন, যেভাবে তাকে আদব কায়দা শিখাবেন, ঠিক তিনি সেভাবেই শিখবেন। কিন্তু দশ বছরের পর যদি তাকে আদব কায়দা শিখান তাহলে সেটা আর হবে না। যেমন আমাদের ইসলামের ভাষায় আছে যে সাত বছর বয়সে ছেলে কিংবা মেয়েকে নামাজ পড়ানো শিখাবেন, ফরজে আইন। এরপরে হচ্ছে দশ বছর বয়সে তাকে নামাজের জন্য তাগিদ দিবেন, বেত্রাঘাত করবেন। বারো বছর বয়সে নামাজ যদি না পড়ে তেজ্যপুত্র বলে ঘোষণা করবেন। তার মানে কি, বারো বছর দশের পর আর ওই ছেলে আপনার কন্ট্রোলে থাকবে না, ওই মেয়ে আপনার কন্ট্রোলে থাকবে না। সুতরাং রাজনীতির প্ল্যাটফর্ম এমন একটা জিনিস, এখানে যদি মানে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে ছয় মাসে অনেক কিছু করা সম্ভব। সুতরাং যেই দেশে সমন্বয়কারীদের প্রোটোকল দিচ্ছে যৌথ বাহিনীরা, সমন্বয়কারীদের প্রোটোকল দিচ্ছে সেনাবাহিনী, সমন্বয়কারীদেরকে প্রোটোকল দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সকল উপদেষ্টারা, সেখানে তারা একটা পার্টি করতেছে। আর সে পার্টিতে যারা নির্দলীয় আছেন, যারা দলের সাইনবোর্ড ব্যবহার করে লুটপাট করেনি, নৈরাজ্য করেনি, এরকম হাজারো যোগ্য অভিজ্ঞ লোক আছেন, আমাদের মতো অনেক লোক আছেন, তারা সকলেই সমন্বয়কারীদের সাথে আছেন। এমনকি বিএনপি এবং তাদের সাথে কিছু দল ছাড়া এখন হয়তো বা অনেকটা দেখা যাচ্ছে, কিন্তু একটা দলও থাকবে না। সকল রাজনৈতিক দলগুলো সমন্বয়কারীদের সাথে মোটামুটি একটা পরিবেশ হয়ে গেছে। অপরদিকে জামাত ইসলাম স্বাধীনতার পর থেকে অর্ধ পর্যন্ত, অর্থাৎ পাঁচই আগস্ট পর্যন্ত জীবনে প্রায় সরকারি দলের সাথে তারা ছিলেন এবং বিএনপি জামাতের সাথে তারা বেশি সময় ছিলেন, কিন্তু কখনোই এভাবে প্রকাশ্যে, হ্যাঁ, দেশের প্রকাশ্যে এভাবে রাজনীতি করতে পারেনি, মিছিল মিটিং করতে পারেনি এবং রাষ্ট্রীয় ক্ষমতা নিয়ে তারা থাকতে পারেনি। সেখানে এখন তারা রাষ্ট্রীয় প্রোটোকল পাচ্ছে এবং সকল নিয়োগে তারা হস্তক্ষেপ দিচ্ছে। এমনকি ঢাকা ভার্সিটির মতো ভার্সিটিতেও তারা এই জামাত ইসলামের শুভাকাঙ্ক্ষীকে নিয়োগ দিচ্ছে। যাই হোক, বিষয়টা হচ্ছে জামাত ইসলাম সহ এখন সকল ইসলামী দলগুলো ঐক্য করতে পারে। তাহলে জামাত ইসলাম হলো একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম। এখন জামাত ইসলামের সাথে প্রতিপক্ষ রাজনৈতিক প্ল্যাটফর্মকে তৈরি করছে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটা হচ্ছে ছাত্র জনতার বিপ্লবী এই রাজনৈতিক দল। এখন বিএনপি কি করবে তাহলে? বিএনপি এটা মোটামুটি এখন টের পাওয়ার পর আন্দোলন সংগ্রামে ঐক্য গড়ে তোলার চেষ্টা চালাচ্ছে এবং তারা নতুন কৌশলে হাঁটছে। সেই কৌশলকে টের পেয়ে এবং সকল কিছু অবগতি হওয়ার পর আজকের যে তথ্য সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটা প্ল্যান করেছেন এবং সেই প্ল্যান অনুযায়ী তাকে বিএনপিকে বলা হয়েছে আপনাদেরকে নব্বইটা সিট দেওয়া হবে। এই নব্বই সিটের মধ্যেই আপনাদের যদি সেভাবে ইলেকশন করা বা সেইভাবে চিন্তা চেতনা করা থাকে, এটা একটা প্রাথমিক খসড়া চলছে আজকে, সেই খসড়ার কথাটা আগেই আপনাদের বললাম, বলার চেষ্টা করলাম। সেখানে কি হবে কি হবে না সেটা ভিন্ন বিষয়। যাই হোক, এখন বিএনপি কি করবে বা এই ডক্টর মোহাম্মদ ইউনূস কি করবে অথবা এই সমন্বয়কারীরা কি চাচ্ছে এবং বিএনপি জামাত জোট তারা কি চাচ্ছে, সেটাই এখন দেখার বিষয়। আর এখন যেহেতু এইভাবে হয়েছে, সেই তাহলে বিএনপির যে স্বপ্ন ছিল প্রধানমন্ত্রী হবে, রাষ্ট্র পরিচালনা করবে, সেই স্বপ্নটা তাহলে কোথায় গিয়ে দাঁড়িয়ে? তার চেয়ে এখন যে অবস্থানে আছে আর যে নব্বই সিটের কথা বলছে, সেই নব্বই তো সিট দেওয়া হচ্ছে তাদেরকে। এরপরে যেহেতু এখন যদি প্ল্যান সেরকম থাকে তাদের নব্বই সিটের, তাহলে দেখা গেছে সেখানে আরো পঞ্চাশটা বাদ যাবে, পঞ্চাশ সিট হয়তো বা পাইতে পারে। তাহলে তারা যে পরোক্ষভাবে প্রধানমন্ত্রী হয়েছেন, তারা যে পরোক্ষভাবে দেশ পরিচালনা করবেন, সেই স্বপ্ন কি স্বপ্নই থেকে যাবে, নাকি দেশের গণতন্ত্রের ব্যবস্থা, দেশের নির্বাচনী ব্যবস্থা এবং দেশের এই কিংস পার্টি থেকে বেরিয়ে আসবে, সেটাই এখন প্রশ্ন। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে বিএনপি এত বড় একটা রাজনৈতিক দল যাদের জনসমর্থন আছে, যাদের ভোট আছে, কিন্তু তাদের নীতি নির্ধারকের কারণে, ভুল ডিসিশনের কারণে, ভুল সিদ্ধান্তের কারণে এ দেশের আপামর জনগণের সমর্থনকারীদেরকে বিপদগামী করছেন এবং রাজনৈতিক দলটাকেও বিপদগামী করছেন। উপযুক্ত সময়ে যদি আপনি সিদ্ধান্ত নিতে না পারেন, উপযুক্ত সময়ে যদি আপনি উপযুক্ত সিদ্ধান্ত না নেন, তাহলে আপনাদের জন্য করুণ অবস্থা ছাড়া আর কিছুই মনে হচ্ছে না। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এখন দেখার বিষয় কোন প্ল্যানে কোন পরিকল্পনায় হাঁটছে বাংলাদেশ।